শেষ রাতে আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া পড়লে সকল পাপ ক্ষমা হবে এবং আপনি আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে। আপনি এই দোয়াটা অবশ্যই পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা শেষ রাতে অনেকে ঘুম থেকে উঠতে চাই না, আমরা রাতভর আল্লাহর ইবাদত না করে অশ্লীল কাজের ভিতরে সময়টাকে নষ্ট করে শেষ রাতে যখন আল্লাহ প্রথম আসমানে আসেন তখন আমরা ঘুমিয়ে থাকি। এই এমন একটি সময়, এই শেষ রাত তাহাজ্জুদের সময়, এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। মুয়াজ্জিন পাঁচ বেলা মানুষদেরকে ডাকেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাম টু the success, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু একটা সময় এমন রয়েছে যেই সময় আল্লাহ নিজে প্রথম আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা আমি মুস্তাগফিরিন ফাস্তাগফিরালা, কে আছো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিব। কে আছো অভাবে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে চাও, অভাব দূর করে দিব। কে আছো বিপদে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিব। আল্লাহ নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন। আমরা সেই সময় ঘুমিয়ে থাকি। এই শেষ রাতে আপনি যদি উঠতে পারেন, উঠে আপনি যদি দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো। যদি সেই সুযোগ না থাকে আপনি আকাশের দিকে তাকাবেন, আকাশ যদি সেখানে নাও থাকে উপরের দিকে তাকিয়ে আপনি এই দোয়াটা পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে এই বিপদ থেকে হেফাজত করবেন, আপনার দোয়াগুলো কবুল করবেন এবং গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। যারা ঘরের ভিতরে থাকেন তারা তো আর আকাশ দেখতে পাচ্ছেন না, এখন আকাশ দেখতে হলে আবার বের হতে হবে, কষ্ট করতে হবে। কষ্ট না করে শুধু উপরের দিকে তাকিয়ে আপনি এই দোয়াটা পড়বেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম রব্বিগফিরলি রব্বিগফিরলি। এতটুকু হচ্ছে দোয়া। এগুলো কিন্তু সব আমাদের পরিচিত বাক্য। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা তো আমরা সকলেই জানি। এরপর হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এরপর হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটাই হচ্ছে দোয়া। মূলত এটা একসাথে পড়লে এভাবে পড়তে হয়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপর হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম রব্বিগফিরলি রব্বিগফিরলি। এতটুকু যদি আপনি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন। এর দোয়া করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা সেটারই ব্যবস্থা করে দিবেন। সুতরাং শেষ রাতে উঠে আমরা আল্লাহর কাছে এই দোয়াটা করব। যদি আপনার এমন ব্যবস্থা থাকে আপনি আকাশের দিকে তাকাতে পারছেন, আকাশের দিকে তাকিয়ে দোয়াটা করবেন, তাহলে বেশি ভালো হবে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সময় আসলে তিনি বৃষ্টিতে হাত দিতেন, হাত দিয়ে দোয়া করতেন, বৃষ্টিতে ভিজতেন। আমরা তো বৃষ্টিতে ভেজা যে একটা সুন্নত, এটা আমরা ভুলেই গেছি।
বৃষ্টিতে হাত ভিজিয়ে দোয়া করা, বৃষ্টিতে ভেজা, এটা আমরা ভুলে গেছি। এভাবে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন। এজন্য আপনি এভাবে দোয়া করার চেষ্টা করবেন। শেষ রাতের সময় আল্লাহকে ডাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি হয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।